অঙ্কটা দেখি, এই অঙ্কটা মান আছে কত? 5, 5-এর স্কোয়ার করব আর 2 লিখবো। এখানে কত আছে? প্লাস দেওয়া আছে, তাহলে এখানে মাইনাস করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বীজগণিত রাশি থেকে মান নির্ণয়ের কিছু সহজ টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের এই ভিডিও যারা দেখবেন তারা কোনোদিনও আর মান নির্ণয় অঙ্কে ভুল করবেন না। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। A minus 1 by A সমান সমান 3 হলে A square plus 1 by A square সমান সমান কত? এই অঙ্কটি যদি আমরা নর্মাল প্রসেসে এখন করতে যাই তাহলে কি করতে হবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে হবে। এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র কি? এ মাইনাস বি স্কোয়ার প্লাসের 2ab। দেখেন তো এইখানে যদি প্লাস থাকে এইখানে হবে মাইনাস, এইখানে মাইনাস হইলে এইখানে হবে প্লাস। এবারে দেখেন এই সম্পূর্ণ অংশের উপর স্কোয়ার আছে, তার মানে কি এর উপর একটা স্কোয়ার আছে, বির উপর একটা স্কোয়ার আছে, এইটা সমান সমান কিন্তু এইটাই। তাহলে আমরা এই রাশিটা এই ফর্মুলায় কিন্তু ফেলতে পারি, কিন্তু এই প্রসেসে যদি আমরা অঙ্ক না করি তাহলে সুপার শর্টকাট পদ্ধতিতে কিভাবে অঙ্কের সমাধান বের করব? এখানে লিখব মান, মানের উপর দিব স্কোয়ার, আর এখানে লিখব কত? 2। 2 লেখার পরে দেখেন তো এখানে কি আছে? মাইনাস আছে, এই জন্য এটা প্লাস হবে। এখন মান কত আছে? এটার মান কত দেওয়া আছে? 3, 3-এর উপর স্কোয়ার দিলাম প্লাসের 2, 3-এর উপর স্কোয়ার করলে কত হবে? 9 হবে, যোগ 2, যোগ করলে কত হয়? 11। দেখেন শর্টকাট পদ্ধতিতে আমরা দেখলাম। এবার যদি আমরা বটভাবে করতে যাই, এইভাবে করতে যাই, তাহলে কি করব? তো এ প্লাসের 1 বাই এ হোল স্কোয়ার, এটা সূত্র বসতো। এই অংশ আর এই অংশ কিন্তু সম্পূর্ণই এক। তাহলে সমাধান কি হতো? A minus 1 by A square, দেখেন এখানে মাইনাস আছে এই জন্য এটা প্লাস হতো, 2ab, এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম। এখন মান বসাবো, মান কত? 3, 3 স্কোয়ার প্লাসের এ কাটা গেল, 2 থাকলো, এইখানে কত হলো? 9 প্লাসের 2, সমাধান কত? 11। দেখেন তো কোন সিস্টেমটা বেশি সহজ, এইটা না এইটা? তাহলে চলেন আমরা আরও বেশ কয়েকটা উদাহরণ দেখে আসি। এখানে দেখেন আমি আরও 4টি অঙ্ক তুলে নিয়েছি। এই টাইপের অঙ্ক বা এই প্যাটার্নের অঙ্ক সুপার শর্টকাট পদ্ধতিতে খুব অল্প সময়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান বের করা যায়। তাহলে চলেন আমাদের ফর্মুলাটা কি ছিল সেটা আবার দেখে আসা যাক। ফর্মুলাটা কি ছিল? মান স্কোয়ার, এইখানে 2, আর এই জায়গায় কি হবে? যদি এই অপশনগুলোতে মাইনাস থাকে এখানে প্লাস হবে, আর এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস হবে।
এটাই কিন্তু আমাদের মেন থিম। এখন আমরা কি করব দেখেন তো, মান লিখব। মান কত আছে? 4। এই অঙ্কে 4 দেওয়া আছে, 4-এর উপর স্কোয়ার করব আর 2 লিখব। দেখেন তো এখানে কি আছে? এখানে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস হবে। এবারে 4-এর স্কোয়ার করলে কত হবে? 16 যোগ 2 কত হয় দেখেন তো? 18। সমাধান কিন্তু হয়ে গেছে। এবার এই অঙ্কটা দেখি, এই অঙ্কটা মান আছে কত? 5। 5-এর স্কোয়ার করব আর 2 লিখব। এখানে কত আছে? প্লাস দেওয়া আছে, তাহলে এখানে মাইনাস করব। 5-এর স্কোয়ার করলে কত হয়? 25 মাইনাসের 2, এবারে কত হবে? 23। দেখেন সমাধান বেরিয়ে গেছে। এই অঙ্কটা কি আছে? মান কত আছে? √3। √3 লিখলাম, √3-এর উপর কি হবে? স্কোয়ার। আর এইখানে প্লাস আছে, এইখানে মাইনাস হবে, -2। এখন দেখেন তো এই রুট এই রুট কেটে গেলে কত থাকে? 3 থাকে, মাইনাসের 2। এবারে কত হবে? 1 হবে। দেখেন এটিও কিন্তু হয়ে গেছে। এই অঙ্কটার সমাধান কি হবে এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো এটাও কিন্তু কমেন্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কিছু সন্ধানের জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি আজকের ভিডিও দেখে এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।